আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে দেখতেছেন মাজুনের lubub kabir. পুরুষের বন্ধ্যত্বজনিত সমস্যায় স্থায়ী সমাধান করতে মাজুনের lubub kabir বেস্ট গুরুত্বপূর্ণ। মাজুনের lubub kabir অলরেডি ঔষধের গায়ে লেখা আছে নিরাপদ উদ্দীপক। যাদের হরমোনটা ইনব্যালেন্স হয়ে গেছে, টেস্টোস্টেরন হরমোনটা কম, বীর্যের শুক্রাণুর উপস্থিতি নাই, বীর্যটা একেবারে পাতলা, সহবাসের টাইমিং নাই, দীর্ঘদিন বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে আসতেছেন, বাচ্চা হচ্ছে না, এদের ক্ষেত্রে মাজুনের lubub kabir বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, মাজুনের lubub kabir এটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য company Ibn Sina pharmacology. Already ঔষধের গায়ে লেখা আছে নিরাপদ উদ্দীপক। এটি আমার কথা না, ঔষধের দাবি। আপনারা যারা আছেন মেডিকেল থেকে চিকিৎসা গ্রহণ করে আসছেন, বেস্ট রেজাল্ট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে অব্যর্থ ঔষধ হচ্ছে মাজুনের lubub kabir. পুরুষের বন্ধ্যত্ব স্থায়ী সমাধান করতে ব্যবহৃত হয়। এছাড়াও বীর্যের শুক্রাণুর উপস্থিতি খুবই কম, বীর্যটা পাতলা, সহবাসের টাইমিং থাকে না। কিভাবে খাবেন? সকালে এক চা চামচ, রাতে খাবার পর এক চা চামচ কন্টিনিউ খাবেন। কতদিন খাবেন? তিন থেকে ছয় মাস নিয়মিতভাবে গ্রহণ করতে হবে। সর্বনিম্ন তিন মাস গ্রহণ করলে একটা ভালো সলিউশন আসে। এখন আসি যে সকল পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা ভোগ করে আসছেন, বীর্য শুক্রাণুর উপস্থিতি কম, এদের ক্ষেত্রে আমরা বেস্ট treatment দিয়ে থাকি। এই ওষুধের সাথে আরও অন্যান্য ওষুধের প্রয়োজন হয়। যারা মূলত চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চান, হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।